গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো প্রতিদিনই তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করি যতটা পারি। আমি তো ঘুম থেকে উঠেই গেছি, আর রাতের বেলা খুব এতটাই জার্নি করে এসেছিলাম কাল পুজো বাড়ি থেকে, দেখতে পেয়েছো। আর মানে কিছু ব্লগটা রেডি করতে পারিনি, যতটুকু পেরেছি আর কি। তারপরে সকালে উঠলাম, এখন বাজে 7:30। তার জন্য সূর্য উঠে গেছে দেখি, আজকের কুয়াশাও তেমন নেই। তো ব্রাশটা নিয়ে বাইরের দিকে একটু ঘোরাঘুরি করতে করতে ভাবলাম একটু মাঠের দিক থেকে ঘুরেই আসি, কারণ অনেক দিন মাঠের দিকের আবহাওয়াটা দেখিনি সকালের। তার জন্য উঠে গেছি। সূর্য মামা দেখো উঁকি মারছে কুল গাছের ফাঁক দিয়ে। আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, ডাকছি তো ওঠারই নাম ধরছে না। যাই হোক চলো ওদিক থেকে ঘুরে আসি। মা এদিকে কিছু কাজ বাজ সেরে নিচ্ছে। আর এখন তো কোনো কুয়াশা নেই, তার জন্য পুরো ঝকমক ঝকমক করছে। মাঠের দিকটা একটু হালকা কুয়াশা রয়েছে, তোমরা গেলে দেখতে পাবে যে কেমন সুন্দর দৃশ্য। তো আমি সোজা সাইড ধরে, পুকুরের সাইড ধরেই চলে যাচ্ছি। আর এতটা কষ্ট হচ্ছিল কালকে, পুরো গা হাত পা পুরো যন্ত্রণা হচ্ছিল, খুব ঘুমও পেয়ে যাচ্ছিলো। দেখো কত সুন্দর না দৃশ্যটা, পুরো ধান বাগানের পাশ থেকে। আর তার জন্য খুব ভালো লাগছে আমার ওয়েদারটা, মানে এই পরিবেশটা আর কি। এখানে একদিন ভাবছি রিলস বানাবো, তো রিলস বানালে কেমন লাগবে কমেন্ট করে জানিও। আর তোমরাও হচ্ছে তোমাদের বাড়ির দিকে কেমন কি পরিস্থিতি কমেন্ট করে জানাও। আমার ব্লগটা কেমন লাগছে সেটাও জানাও। দূরের দিকে দেখো কতটা কুয়াশা। আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করছি, এই দেখো এটা হলো আমাদের বাড়ির সজনে গাছ। গাছটাতে দেখো পুরো উপর থেকে নিচে সারাটা সাদা ফুলে ছেয়ে গেছে। আর এই ফুল খাওয়া কিন্তু খুব উপকার, এ খেলে মানে পক্স হয় না, স্মল পক্স আর অনেক কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে। তো তারপর বাড়িতে চলে এসেছি, এসে এই যে ডিমের পোচটা করে নিচ্ছি। আলু আর পেঁয়াজ লঙ্কা সব কিছু কেটে নিয়েছি সুন্দর করে ছোটো ছোটো করে। আর কেটে নিয়ে দুটো ডিম ফাটিয়ে নিয়ে আর এই যে ভাজাটা শুরু করে দিয়েছি। এটা কিন্তু অবশ্য দুপুরবেলারই, কারণ সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর দুপুরবেলাও রান্না হয়ে গেছে, ডাল, টমেটো চাটনি, বাঁধাকপির তরকারি। তো আমি বললাম নিরামিষ তো আমি একদমই খেতে পারি না, তো তার জন্য আমি মানে একবারই এই ডিমের অমলেটটা বানিয়ে নিচ্ছি, ঠিক আছে।
তো যাই হোক, ডিমটা দিয়ে তো জম্পেশ করে খাওয়া হয়ে যাবে। তারপর সরাসরি বাজারে চলে গেছিলাম। আর এখন বাজে 4:30, একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে চলে গেলাম বাজারে মাছ কিনতে। মাছ কেনার সময় মনে হলো একটু ফুচকাও কিনে আনি, তো ফুচকাটাও নিয়ে চলে এসেছি ঝটপট করে। আর এটা হলো অল্প 20 টাকার ফুচকা, এখানে 7টা করেই দেয় 10 টাকার। আমাদের পিয়ালিতেও 7টা দেয়, এখানেও 7টা দেয়। যাই হোক, ভালোই হয়। অনেক জায়গায় আছে ফুচকা তো 10 টাকার 3টে দেয়, যেমন গড়িয়া আমার মামার বাড়ির কাছে এরকমই। তো অবশেষে ফুচকাটা নিয়ে এসেছি, এটাকে আলুটা ভরবো, ভরে ঝটপট করে খেয়ে নেব। এই এক হাতে ক্যামেরা করছি আর এক হাতেই তো ফুচকাটা ভরছি, মানে আলুটা ভরছি, তার জন্য অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তোমরা মানিয়ে নিও। আর ফুচকার এতে পাকা লঙ্কা কাঁচা লঙ্কা সব দুটোই দিয়েছে, অসহ্যকর। কাঁচা লঙ্কা ঠিক আছে, পাকা লঙ্কা খেতে আমার অসহ্য লাগে, ভীষণ ঝাল লাগে, মুখটা জাস্ট জ্বলে ওঠে। আর এপাশে মা সবজি কাটছে, মাছ কাটছে, তো তার জন্য আমি এগুলো ভরে নিচ্ছি। মা তো খায়ই না ফুচকা তেমন, খেলে একটাই খাবে, আমি আর মেয়ে খাবো, আর বাবাও দেখি খায় কি না। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন দেখছো চ্যানেলটিকে, আর লাইক করে দিতে একদম ভুলে যেও না। তো আমার প্রায় ভরা হয়ে গেছে, তোমরাও দেখতে থাকো। আর রাতের বেলাও হচ্ছে আর টিফিন করবো না, মানে সন্ধ্যেতে এটা দিয়েই সেরে নিচ্ছি এখন। এখন 5টা বেজে গেছে অলরেডি। শরীরটাও মানে খুব টায়ার্ড লাগছে, মানে ঘুমটা ঠিকঠাক হয়নি দুপুরে, তাই জন্য। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার বের করছি দেখো চুরমুর। কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও। চুরমুর তো আমার হেভি লাগে, আর চুরমুরটা বলেছিলাম একটু টক দিতে, তাই এতটা পরিমাণে টক দিয়েছে কি বলবো আর। তারপরে মাছটা ভেজে নিয়েছি, দেখো মা মাছটা ভেজেছে একদম এরকম ঝুরি ঝুরি করে। আর এগুলো নদীর মাছ তো খুব সুন্দর লাগে আমার ভাজা খেতে। আর আজকে রান্না হয়েছে বাঁধাকপির তরকারি, আর হয়েছে ওলকপি মাছের ঝোল। ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো। মা এদিকে ভাত বেড়েছে, আমরা খাওয়া দাওয়ার জন্য রেডি। তো সবাইকে জানাচ্ছি গুড নাইট। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলে যেও না। মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিই। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? হয়তো হয়ে গেছে। এখন বাজে 9:30, আর এখন আমরা খেতে বসেছি। আর আমার মেয়ে তো প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, জাস্ট খাবে না, এটা সেটা খাবে আর কিচ্ছু ভাত খাবে না। যাই হোক, আজকের মতো টাটা। আমার ব্লগটা কেমন লাগলো জানিয়ে দিও।